শপিং মলের দাপটে কি ফিকে হচ্ছে চৈত্র সেল? অনলাইন শপিং ও শপিং মলের প্রভাবে ক্ষতির মুখে স্থানীয় ব্যবসায়ীরা। আলোচনা করব আজকের প্রতিবেদনে। চৈত্র মাসের শেষ প্রান্তে এসে পশ্চিমবঙ্গের বিভিন্ন শহরে চৈত্র সেলের বাজারে দেখা যাচ্ছে মিশ্র চিত্র। কলকাতা New Market, Gariahat ও হাতিবাগানের মতন ঐতিহ্যবাহী বাজারগুলিতে বিক্রেতারা ক্রেতাদের ভিড়ের অভাব অনুভব করছেন। বিক্রেতাদের মতে অনলাইন শপিং ও শপিং মলের লোভনীয় অফারগুলি ক্রেতাদের আকর্ষণ করে নিচ্ছে, ফলে স্থানীয় বাজারে বিক্রি কমে যাচ্ছে। চৈত্র সেলের সময় সাধারণত পোশাক ও অন্যান্য সামগ্রীতে বড় ছাড় পাওয়া যায়, যা ক্রেতাদের আকর্ষণ করে। তবে এবার আর্থিক সংকট ও অনলাইন শপিং এর প্রভাবে সেই চিত্র বদলে গেছে। চৈত্র মাস মানেই বাঙালির কেনাকাটার উৎসব। একদিকে বছরের শেষ, অন্যদিকে নববর্ষের প্রস্তুতি। আর সেই প্রস্তুতিতে বিশেষ জায়গা করে নেয় চৈত্র সেল। পোশাক, গৃহস্থালির জিনিস, প্রসাধনী সবকিছুর ওপর লোভনীয় ছাড়ে ভরে ওঠে শহরের বাজারঘাট। এবার যেন সেই উৎসবেও পড়েছে ভাটা। বর্ধমান, শান্তিপুর, কলকাতা সহ রাজ্যের নানা প্রান্তে চৈত্র সেল ঘিরে যে ভিড়, যে উৎসাহ দেখা যেত, তা এবার অনুপস্থিত। বর্ধমানের উৎসব ময়দান গত কয়েক বছর ধরে পুরসভার উদ্যোগে বসেছে চৈত্র সেলের বাজার। শহরের ব্যস্ত রাস্তা থেকে সরিয়ে এনে উৎসব ময়দানে আয়োজন হলেও বিক্রির পরিমাণে সন্তুষ্ট নন বিক্রেতারা। বিক্রেতারা মনে করছেন অনলাইন শপিং ও বড় বড় শপিং মলের অফারেই মুখ ফিরিয়ে নিচ্ছেন ক্রেতারা। আজকের দিনে অ্যান্ড্রয়েড ফোনের এক ক্লিকে বাড়িতে বসেই সবকিছু পাওয়া যাচ্ছে। এমন পরিস্থিতিতে অনেকেই আর বাজারমুখী হচ্ছে না। চৈত্র সেল বললেই মনে পড়ে যায় হাফ দামে শাড়ি, ছেলেমেয়ের জামা কাপড়, ঘর সাজানোর সামগ্রী, আরও কত কিছু। প্রতি বছর এই সময় বিক্রেতাদের বছরের জমে থাকা স্টক বিক্রি করে দেন কম দামে। কিন্তু এবার ক্রেতাদের সেই উৎসাহ দেখা যাচ্ছে না। এক ক্রেতা জানালেন, জিনিসপত্র সস্তা ঠিকই, কিন্তু পকেটে টাকা নেই, সবকিছুরই দাম বেড়েছে। আগে যেখানে 2-3 হাজারে গোটা পরিবারের কেনাকাটা হয়ে যেত, এখন সেটা সম্ভব নয়। ক্রেতারা এই কথায় খুব স্পষ্ট যে অর্থনীতির খুবই সংকটময়। অনেক দোকানি ব্যবসায়ীরা জানাচ্ছেন, স্টক পড়ে রয়েছে বাক্সে, বিক্রি না হলে এই সমস্ত জিনিস বছরের পর বছর ধরে জমে থাকবে, ক্ষতির মুখে পড়বেন ছোট ও মাঝারি ব্যবসায়ীরা। তবে সব দিক বিচার করে ব্যবসায়ীরা এখন তাকিয়ে রয়েছেন Poila Boishakh এর দিকে। অনেকেই আশা করে আছেন বাঙালির নববর্ষে বাজারে কিছুটা হলেও ভিড় বাড়বে। শেষ মুহূর্তে যদি বিক্রির হার বাড়ে তাহলে কিছুটা ক্ষতি পুষিয়ে নেওয়া যাবে। একটা সময় চৈত্র সেল ছিল বাঙালির কেনাকাটার প্রধান উৎসব। এখন সময় বদলেছে, আধুনিকতার ছোঁয়ায় বদলে যাচ্ছে মানুষের চাহিদা ও অভ্যেস। অনলাইন শপিং এর সুবিধা, শপিং মলের সাজানো পরিবেশ সব মিলিয়ে স্থানীয় দোকান ও হকাররা হারাচ্ছেন তাদের পুরনো কদর। তবুও প্রশ্ন রয়েছে, ঐতিহ্যের সেই বাজার কি টিকে থাকবে ভবিষ্যতে, নাকি সময়ের স্রোতে চৈত্র সেলও হারিয়ে যাবে এককালের স্মৃতিতে? আপনাদের মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন Business Prime News এর সাথে। জীবন হোক অর্থবহ।